আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করছি আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর ভিডিওটার কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই like দিয়ে subscribe করে দিবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমরা আবার হাটে চলে আসছি। তো এটা হচ্ছে গাবতলী হাট। তো এখানে মেনলি আসছিলাম ছাগল দেখার জন্য। এখানেও প্রচুর পরিমাণে গরু আছে, কিন্তু হাটটা এত বড় আর এটা একটা স্থায়ী হাট, তো আমরা হচ্ছে পুরো হাটটা ঘুরতে পারবো না। তো সেজন্য আর ওই সাইডে বেশি ঘোরাঘুরি করি নাই। আর যেহেতু দিনের বেলা আসছিলাম, এত রোদ ছিল, তো আমরা কিছু ছাগল দেখে নিয়ে নিচ্ছিলাম। তো ভেবেছিলাম যদি যা ছাগল পছন্দ হয়ে যায় তাহলে হচ্ছে সিএনজি করে ওর বাবা চলে যাবে আর আমরা হচ্ছে আলাদা চলে যাব। তো ছাগলগুলো আসলে অনেক দাম চাচ্ছিল, তো তারপরও ও একটা 25,000 বলে আসছিল, বাট দেয়নি, একদম একদম 33 বলে দিয়েছিল। আর এখানে তো বড় বড় অনেক মহিষ ছিল, তো এই জন্য আমি একটু ক্যাপচার করে নিয়েছিলাম। আর গাবতলী হাটে উটও ছিল 3-4টার মতো। তো সব মিলে ভালো ছিল। আমি যেহেতু গরু পাগল, আমার হচ্ছে হাটে আসতে গরু দেখতে খুবই ভালো লাগে, আর কোরবানি ঈদও আমার খুব ভালো লাগে। আর আমার সাথে সাথে হচ্ছে আমার দুই বাচ্চাও এখন গরু পাগলই বলা যায়। আনাইজা আর আদিয়ান ওরাও এখন খুব গরু পাগল। আর আনাইজা তো খালি বলে হাম্বা দেখবো হাম্বা দেখবো, তাই তো ওদেরকে নিয়ে চলে আসি। তো এরপর হচ্ছে আমাদের গরু কেনা হয়ে গিয়েছে। গতকালকে আমাদের গরু কেনা হয়ে গেছে, গরু আর ছাগল দুইটাই কিনে ফেলেছি। তো এটাও আপনাদেরকে দেখাবো একটু পরে। আর হাটের মধ্যে এই সিনটা দেখে আমি একটু অবাক হয়েছি যে মানে একটা বাচ্চা হচ্ছে গিয়ে ওর মার দুধ খাচ্ছিল। তো যাই হোক, আর এই মহিষটা ছিল অনেক বড়, বাট এই মহিষটা খাওয়া নিয়ে এতই ব্যস্ত ছিল যে আমি ওকে আর ভালো মতো ক্যাপচার করতে পারিনি। আর এই তো গাবতলী হাটের হচ্ছে আকর্ষণ উটগুলা। তো উটগুলা ভালোই বড় বড় ছিল, আর এখানেও কিছু বড় গরু ছিল। তো সব মিলে গাবতলী হাটটা ভালো লেগেছে, বাট আমাদের ছাগল হয়নি, তাই আমাদের মনটা একটু খারাপ হয়েছিল। আর এই তো এটা হচ্ছে গতকালকের ভিডিও। আমার হাজব্যান্ড, আমার ভাসুর ওরা গরু কিনে ফেলেছে। তো আমি মার বাসায় ছিলাম, তো মার বাসা থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আমি সবসময় ওরা যখন গরু কিনতে যায় আমি মার বাসায় থাকি। ওরা যাওয়ার সময় যে এই সিনটা দেখার জন্যই যে গরু নিয়ে যাচ্ছে। তো এই গরুর সাথে সাথে আদিয়ান, আমার বাসার যত বাচ্চা কাচ্চা ছিল ওরা সবাই গরুর পিছনে পিছনে চলে গিয়েছিল। আদিয়ানের সবগুলা কাজিন। আমি আর যাইনি কারণ আমি একটু পরে যাব আনাইজাকে নিয়ে। তো এই তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো গরুটা এনে ফেলেছে, গরুটা এনে সুন্দর করে ওরা বেঁধে ফেলেছে। তারপরে আমি চলে আসছি আনাইজাকে নিয়ে। তো আনাইজা এখানে বসে বসে গরু দেখছিল, আর ওর কাকা আনাইজাকে একটু গরুর উপর উঠাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমাদের গরুটাও ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে এবার আমাদের গরু।
আর গরুটাও পাগলা ছিল না, ভালোই শান্ত স্বভাবের ছিল। তো ভাবলাম আপনাদেরকে একটা শর্টকাট ভিডিও দিয়ে দিই, আমরা গরু কিনেছি, ছাগল কিনেছি। তো এই তো এখন হচ্ছে ছাগল কিনতে যাচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই Subscribe করে ফেলবেন আর একটি like অবশ্যই দিবেন। আর অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই তো আমি হচ্ছে ছাগলের মানে হাটে চলে আসছি। এটা আসলে শাজাহানপুর হাট, এখানে হচ্ছে গরুর হাটও আছে। তো আমরা ওই সাইডটা যাইনি, এখানে আমরা ছাগল কিনবো যেহেতু ছাগল হাটে চলে আসছি। তো ছাগল দেখে আমার মাথা নষ্ট, মানে এত এত ছাগল। তখন রাত 12টা বাজছিল, আমরা এই টাইমে বের হয়েছি যে মানুষ হয়তো কম থাকবে। আমার হাজব্যান্ড বলে যে এখন ছাগল পাবো কি না সন্দেহ আছে, চলো তারপরেও যাই, যেয়ে দেখি এই অবস্থা। আমি হাসতে হাসতে সে যাই, বলি তোমার কি আইডিয়া, ঈদের আগে আবার হাটে মানুষ থাকবে না বা ছাগল থাকবে না। এত মানুষ ছিল হাটের মধ্যে, মানে হাঁটা যাচ্ছিল না এরকম, বিশেষ করে গরুর সাইডটাতে। ছাগলের সাইডে একটু মানুষ কম ছিল, বাট ছাগল অনেক ছিল। তো আমরা হচ্ছে ছাগল দেখে নিচ্ছিলাম, এক একটা 30, 25 কি অনেক দাম চাচ্ছিল। তো খুঁজে খুঁজে আমার হাজব্যান্ড একটা দুইটা বের করছিল, 15,000 বলছিল, 14,000 বলছিল, বাট দিচ্ছিল না। পরে শেষমেশ একটা হয়ে গেছে। এইটাকেও 14,000 বলেছিল, বাট দেয়নি। আর এটা একটু ছোট ছিল দেখে ও আর দাম বাড়ায় নাই। তো এই তো এরপরে এটা নিয়ে নিয়েছে। এটা 15,000 দেওয়ার পরে লোকটা অনেকক্ষণ একটুখানি আর একটু বলেছিল ওনার লস হচ্ছে, তারপর রাজি হয়ে গেছে। এরপর এটা 15-তে দিয়ে দিয়েছে, মাশাল্লাহ। আর এখানে আনাইজা একটু আদর করছিল। তো আমি সাহস করে আনাইজাকে নিয়ে, আসলে আমাদের হাটে আসার কথা ছিল না 12টার দিকে, আমাদের কথা ছিল যে মানে আমাদের বাসার সামনে কিছু ছাগল নিয়ে বসেছে ওইখানে যাব। তাই আমি আনাইজাকে নিয়ে নিয়েছিলাম যে বেশিক্ষণ লাগবে না। এরকম হাটের কথা হলে এত রাত্রে ওকে অবশ্যই নিয়ে আসতাম না, কারণ কখন কি হয়, গরু টরু ছুটে আসে কি না। তো যাক, আমি খুব সাবধানে ছিলাম, মানে কথাটা চিন্তা করে ওকে খুব সাবধানে রেখেছিলাম। তো এই তো আমরা এখন হচ্ছে ছাগলটা কিনে গাড়ি মানে অটোতে নিয়ে বাসায় চলে আসছি। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর সবাই হচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে ভুলবেন না, আমাদের কোরবানির জিনিস যেমনই হোক। আর সবাই আমাকে কমেন্ট করতে পারেন ভালো খারাপ দুটোকেই নিয়ে। আর এই তো এখন ছাগলটাকে নিয়ে হচ্ছে ওরা ঘরে চলে মানে বাসায় চলে আসলাম। তো ছাগলটাও খুব ভালো ছিল। আমরা যখন ছাগলটাকে বেঁধে উপরে চলে যাচ্ছিলাম ও খুব কান্নাকাটি করছিল, বারবার ডাকছিল, মানে একা হয়তো ভয় পায়। তো ওদেরকে আনাইজা খাওয়ানোর জন্য অস্থির হয়ে গেছে, তাই কাঁঠাল পাতা নিয়ে আসছে। আসলে এগুলাই হচ্ছে ওদের মজা, ওরা আদর করবে আর কোরবানি ঈদের দিন একটু কান্না করবে। আমাদের কোরবানি ঈদ মানেই তো হচ্ছে কোরবানি দেওয়া। তো যাই হোক, আল্লাহ যাতে সবার কোরবানি কবুল করে। আপনারাও কে কে গরু কিনেছেন কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অগ্রিম ঈদ মুবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।